আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ততক্ষণ পর্যন্ত সহযোগিতা করব যতক্ষণ পর্যন্ত রেফারির মতো নিরপেক্ষ ভূমিকা পালন করে সকল রাজনৈতিক দলকে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে খেলার মাঠ তৈরি করে দেবে। রানার্স আপ বা দ্বিতীয় হয়েছে আর যারা চ্যাম্পিয়ন হয়েছে, এখানে যদি কেউ রানার্স আপ না হতো তাহলে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ পেত কেউ? তাহলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য রানার্স আপ হয়ে যারা নিজেদেরকে রানার্স আপ করে আরেকজনকে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ দিয়েছে, আমরা প্রথমে সেই রানার্স আপকে অভিবাদন জানাই করতালির মাধ্যমে। আর যারা রানার্স আপ হয়ে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ করে দেওয়ার পরও চ্যাম্পিয়ন হয়ে যারা রানার্স আপের পাশাপাশি দাঁড়িয়ে এই যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিজয়ী এবং রানার্স আপ পাশে দাঁড়াতে পেরেছি, আমাদের গোটা বাংলাদেশের রাজনীতির জন্য এটা একটা উদাহরণ হতে পারে না যে আমরা জয়ী এবং বিজয়ী পাশাপাশি দাঁড়াতে পারবো ভবিষ্যতে? আমাদের কোনো প্রতিহিংসা থাকবে? আজকে খেলায় কি আমাদের ছেলেরা, যুবকেরা আমাদেরকে দেখাইছে তারা কি বল মারছে না পা মারছে? তারা কি শক্তি প্রয়োগ করছে না দক্ষতা প্রয়োগ করছে? বাউফলে কি আগামীতে শক্তি না দক্ষতা? বাউফল আগামী দিনে পা না বল? আমরা বলের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের পা দিয়ে পা পিটিয়ে আমাদেরকে কেউ দমাতে পারবে না। এটা হচ্ছে খেলার শিক্ষা। আমাদের খেলার শিক্ষা হচ্ছে, আমাদের খেলার শিক্ষা হচ্ছে আমরা বিজয়ী হলে আমাদের যারা পাশে আমাদেরকে বিজয়ী করবে সেই রানার্স আপকে নিয়ে আমরা বাউফলকে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা আমাদের এই রাজনীতির অঙ্গনেও আমাদের প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না। আজকে আমাদের তরুণেরা তাদের খেলার মাধ্যমে সেটা দেখিয়েছে। আমি আর একটা কথা বলি, আজকে এখানে একজন রেফারি ছিল না? ছিল না? এই রেফারির কথা আমাদের তরুণেরা শুনছে না শুনে নাই? নাকি বলছে আমার বাড়ি অমুক জায়গায়, আপনার কিন্তু আমি দেখে নেব? এটা বলছেন খেলোয়াড়রা কেউ? খেলোয়াড়রা তোমরা কেউ বলছো এটা? তোমরা কি বলছো তোমার স্বাস্থ্য কিন্তু আমার চেয়ে খারাপ, তোমার কিন্তু একটা চটকনা দিলে তুমি মাঠ থেকে বাইরে যাবে, এটা কি কেউ বলছে? বলে নাই। তার মানে এটা হচ্ছে একটা রাষ্ট্র পরিচালনার মতো একটা খেলার মাঠ ছিল। খেলার মাঠে আমরা সবাই এখানকার প্লেয়ার, আর আমাদের শান্তি শৃঙ্খলা বিধানের জন্য একটা সরকার থাকে, তাদেরকে সহযোগিতা করা আমাদের সবাই দায়িত্ব। আমরা সহযোগিতা না করে যদি আমরা বিভিন্নভাবে তাদের উপরে চাপ প্রয়োগ করি, তাহলে আজকের এই রেফারি যত দক্ষ হোক, যত যোগ্য হোক, সে কি খেলা পরিচালনা করতে পারত? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ততক্ষণ পর্যন্ত সহযোগিতা করব যতক্ষণ পর্যন্ত রেফারির মতো নিরপেক্ষ ভূমিকা পালন করে সকল রাজনৈতিক দলকে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে খেলার মাঠ তৈরি করে দেবে। আমি আপনাদের কাছে একটা কথা বলি ভাইরা, এই প্লেয়ার মানে যিনি আজকে রেফারি ছিলেন, ওনার দাঁড়িয়ে আছে, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু মনের মধ্যে ওনার একটা খুঁতখুঁতি আছে যে আমি অমুক দলকে আজকে যেভাবে পারি একটু জিতাইয়া দেব। এই চিন্তা যদি তার মধ্যে থাকে, দাঁড়িয়ে থাকলে হারে মানবো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হারে মানবো? এ যদি বড় ক্ষমতাবান হয় হারে মানবো? এ যদি বিশ্বের কোনো রাষ্ট্র সহযোগিতা করে আমরা আমাদের দেশের জনগণ মানবে? আমরা সেই জন্য বলেছি আজকে খেলার মাঠে সবচেয়ে বেশি দরকার ছিল লেভেল প্লেইং ফিল্ড। আমাদের আগামী দিনের নির্বাচনে এই বাংলাদেশের জন্য, এই বাউফলের জন্য, এই কাশিপাড়ার জন্য সবচেয়ে বড় যোগ্যতা দক্ষতা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড। কারণ তার মাধ্যমে প্রমাণ হয়েছে একজন দু গোল করেছে আর একজন এক গোল করেছে। এই দুই গোল আর এক গোল বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে একটা সুন্দর খেলা উপহার দেওয়া গেছে। আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার পরে যারা ক্ষমতায় যাবে জনগণ তাদেরকে সাথে করে নিয়ে দেশ গড়ে তুলবে। আমার ভাইয়েরা, তোমরা আজকে যে উদাহরণ পেশ করেছো, আমি দুই পক্ষের খেলোয়াড়দের ধন্যবাদ জানাই, তোমরা জিতা এবং হারার জন্য না, ধন্যবাদ জানাই তোমাদের মধ্যে এক সেকেন্ডের জন্য কোনো তর্ক বিতর্ক এখানে হয়েছে? হয় নাই। আমি বিশ্বাস করি আমাদের এই তরুণ যুবকদের দেখে আমাদের রাজনীতিবিদদের শিক্ষা নিতে হবে যে আমরা জিতি এবং হারি, আমরা কাঁধে কাঁধ দিলে বাউফলকে নিয়ে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের হার জিত কিছু নেই, আমরা বাউফলের মানুষ, আমরা জিতলেও বাউফল, আমরা হারলেও জিতলেও হারলেও বাউফল আমাদের, আমরা বাউফল পরিবার, আমরা সবাই মিলে একটা বাউফল। আমাদের হার জিত নাই, আমরা হারলেও মাসুদ, আমি জিতলেও মাসুদ, এভাবেই আমাদের কাজ করে এগিয়ে যেতে হবে। যদি সেটা পারা যায়, আমি বিশ্বাস করি এই খেলা হবে আমাদের বাউফলের জন্য একটা বড় উদাহরণ। এই উদাহরণ আমরা আগামী দিনেও বিভিন্ন স্কুল কলেজগুলোতে আমরা এটা সৃষ্টি করতে চাই। আমি সেই ক্ষেত্রে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, রাজনৈতিক দলের দৃষ্টি আকর্ষণ করব। খেলার মাধ্যমে প্রতিযোগিতা তৈরি করা যায়, প্রতিহিংসা তৈরি করা যায় না। আজকে যদি এই খেলোয়াড়রা প্রতিযোগিতা বাদ দিয়ে প্রতিহিংসায় বল বাদ দিয়ে পায়ে পা মারা দিয়ে ঝগড়া করার চেষ্টা করতো, তাহলে তারা জিততো না হারতো? জিতলো না হারতো তারা? আপনারা কি পায়ের পক্ষে থাকতেন না বলের পক্ষে থাকতেন? আমরা ভবিষ্যতে বাউফলে কি পায়ের পক্ষে থাকবো না বলের পক্ষে থাকবো? আমরা কি বল মারার পক্ষে থাকবো না পায়ে পা মারার পক্ষে থাকবো? এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। আপনি একজনের পোস্টার ছিঁড়ে, একজনের ব্যানার ছিঁড়ে, একজনের ছবিতে কাদা মাখিয়ে দিয়ে আপনি একজনকে পরাজিত করতে পারবেন না। পরাজিত করতে হলে দক্ষতা, যোগ্যতা, সততা, আমানতদারিতা, চরিত্র দিয়ে আপনাকে মোকাবেলা করতে হবে। আমি আমার তরুণদের, আমি আমার তরুণ যুবক খেলোয়াড়দের একটা উদাহরণ দিয়ে আমি শেষ করে দেই। আমাদের মসজিদে আমরা একসাথে সালাত আদায় করব। একটা উদাহরণ দিয়ে শেষ করে দেই। আমার তরুণ যুবকেরা, আজকে তোমাদের এখানে খেলায় সবচেয়ে বেশি দরকার হয়েছে তোমাদের শক্তি, তোমাদের স্টামিনা, তোমাদের এই তরুণ যুবক।
স্টামিনা ছিল বলেই বিগত 17 বছর আমরা ফ্যাসিস্টের মোকাবেলা করতে ব্যর্থ হলেও তোমাদের তরুণ ছাত্র জনতা যখন রাস্তায় স্টামিনা নিয়ে নেমেছ, তোমাদের তারুণ্য যৌবনের শক্তি নিয়ে নেমেছ, তখন শুধুমাত্র ফ্যাসিস্টরা বিদায় হয় নাই, একটা ভারতীয় আধিপত্যবাদ সরকারের আমরা পতন ঘটিয়েছি। এই তরুণ যুবকদের সিদ্ধান্ত নিতে হবে, আজকে শুধু খেলায় বিজয় নয়, আমরা আগামী দিনে একটা সুন্দর আধুনিক মানবিক বাংলাদেশ বিনির্মাণেও আমরা বিজয় হবে ইনশাল্লাহ। আমরা কি পারবো সবাই ইনশাল্লাহ? সেটার জন্য শেষ কথা হচ্ছে, তোমাদের এখানে আজকে স্লোগান ছিল মাদক সেরো খেলা ধরো। আমার ভাইয়েরা, আমি একজন রাজনৈতিক বিদ না, আমি রাজনৈতিক কর্মী। আমি রাজনৈতিক দল এবং সমস্ত জ্ঞান বিজ্ঞানী, শিক্ষক, কর্মকর্তা, আমাদের আলেম ওলামা, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা, তাদের কাছে প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন। আমাদের বাউফলকে আমরা তিনটা জিনিস মুক্ত করতে চাই। এক, আমরা মাদক মুক্ত একটা বাউফল করতে চাই। আপনারা কি রাজি আছেন সবাই? আমার মাদক আমার সন্তানদেরকে শেষ করে দেবে, এটাকে আমরা হতে দেব? আমার মাদক আমার তরুণ যুবকরা যারা বাংলাদেশ মুক্ত করেছে তাদেরকে কি আমরা শেষ হতে দেব? দুই নাম্বার, আমার তরুণ যুবকদেরকে আর কেউ অবৈধ অস্ত্র দিয়ে তাদেরকে ঘাতকের কাঠায় দাঁড় করাতে পারবে না। এই তরুণ যুবকদের খেলোয়াড়ের বাইরে একটা পরিচয় ইদানিং শোনা যায়, গ্যাং, কিশোর গ্যাং। আমি আশা করব বাউফলে কিশোর গ্যাং নামে আমাদের তরুণ যুবক কিশোরদের কেউ কোনো পরিচয় দিতে পারবে না। কোন রাজনৈতিক দল এবং রাজনীতিবিদ শফিকুল ইসলাম মাসুদ যদি কোন তরুণ যুবকদের অস্ত্র দিয়ে ব্যবহার করতে চায়, আমি মনে করি সে শুধু কাশিপাড়া কনকদিয়ার শত্রু নয়, শুধু বাউফলের শত্রু নয়, গোটা বাংলাদেশের 18 কোটি মানুষের শত্রু হবে। আমাদের তরুণদের হাতে বই খাতা নাকি অস্ত্র দেখতে চাই? আমরা তাদের হাতে আজকে বল দিয়েছি, তাদের হাতে আজকে আমরা মেডেল দিচ্ছি, তাদের হাতে আমরা আজকে আমাদের এই কাপ দিচ্ছি। আমরা তোমাদের হাতে কাপ দিচ্ছি না শুধু, এই কাপের পবিত্র হাত যেন আর মাদকের দিকে না যায়, এই মেডেলের পবিত্র পা হাত গলা যেন আর আগামী দিনে অবৈধ অস্ত্রের দিকে না যায়। সর্বশেষ 3 নম্বর অনুরোধ করতে চাই, আমার প্রিয় খেলোয়াড়, অভিভাবক বৃন্দ, এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের সন্তান, আপনাদের ভাই। আমি 17 বছরের 4.5 বছর জেল খেটেছি। আমার সন্তান গর্ভে থাকা অবস্থায় আমার স্ত্রীকে আটক করে তাকে হত্যা করা হয়েছে। আমি বাউফলবাসীর কাছ থেকে এক সেকেন্ডের জন্য দূরে যাই নাই, এক সেকেন্ডের জন্য আপনাদের থেকে আমাকে আলাদা করতে পারে নাই। আমি আমার সন্তান হারিয়েছি, তারপরে বাউফলবাসীর সাথে থেকেছি। আমি 4.5 বছর জেল খেটেছি, 67 দিন রিমান্ডে আমাকে পঙ্গু বানানো হয়েছে। আমি আপনাদের থেকে এক সেকেন্ডের জন্য আলাদা হই নাই। আমি কি আপনাদের কাছে আশা করতে পারি ভবিষ্যতেও আপনাদের পাশে থেকে বাউফল গড়ার কোন প্রয়োজনে আপনাদের এই সন্তান, আপনাদের এই ভাই শফিকুল ইসলাম মাসুদকে যদি আপনারা প্রয়োজন মনে করেন, আপনাদের পাশে দাঁড়াবার সুযোগ কি আমি একটু পাবো? আমি আপনাদের পাশে দাঁড়াবার সেই সুযোগটুকু পেলে আপনাদের বাউফলকে উন্নত আধুনিক মডেল বাউফল হিসাবে আমি গড়ে তোলার সর্বোচ্চ চেষ্টা করব। ইতিমধ্যে বগা সেতু নির্মাণের কাজ আপনারা জেনেছেন শুরু হয়েছে। আপনারা আমাকে দিনের মধ্যে ইতিমধ্যে আমাদের টেকনিক্যাল টিম এসে কাজ শুরু করছে। আমি আপনারা খেয়াল করেছেন, আমি আপনাদের এখানে কাজ শেষ করে কারখানা নদী লঞ্চঘাট আমি যাব। আমি ইতিমধ্যে বন পরিবেশ পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে ইতিমধ্যে আমাদের ধুলিয়া সহ বিভিন্ন জায়গায় নদী ভাঙ্গন মোকাবেলা প্রতিরোধ করার জন্য তাকে আমরা দেখা করতে গিয়েছি, আমাদের কষ্টের কথা জানিয়েছি। স্কুল কলেজ ভাঙার পাশাপাশি কবরস্থানগুলো পর্যন্ত আমাদের নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আপনারা শুনে খুশি হবেন, আমাদের উপদেষ্টা মহোদয় ইতিমধ্যেই আমাদের আবেদনে তিনি শুধু সম্মতি না, আমাদের উপস্থিতিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন এ ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য। আমি আগামীকালকে সেখানে বালু ফেলানোর কাজ শুরু হবে। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমরা সেই কাজ আগামীকালকে উদ্বোধন করতে চাই। আমরা বাউফলের প্রত্যেকটি ইঞ্চি মাটি বসবাস উপযোগী করে এটাকে গোটা বাংলাদেশ শুধু নয়, বিশ্বের দরবারে বাউফল মাথা উঁচু করে দাঁড়াবো। আমরা প্রতিদিনের জন্য যে শক্তি দিয়ে খেলেছ, এই শক্তিকে আগামী দিনে কাজে লাগাবার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের আয়োজনকে কবুল করেন, কোনো ভুল ত্রুটি হলে মাফ করুন। আমাদের কর্তৃপক্ষ যারা, বিশেষ করে তরুণ যুবকেরা যারা আয়োজন করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা সামগ্রিকভাবে এই খেলা পরিচালনায় আমাদেরকে বিভিন্নভাবে আপনারা সহযোগিতা করেছেন, সকলের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। এ পর্যায়ে আমাদের ভাইদের মধ্যে আমাদের পুরস্কার তুলে দেওয়া হবে।
বিজয়ী দলের প্লেয়ার সাইমুন, বিজয়ী দলের প্লেয়ার সাইমুনকে, সাইমুন।
রানার আপ কে হয়েছে?
এ পর্যায়ে পুরস্কার গ্রহণের পালা। আজকের খেলায় যিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন তিনি হচ্ছেন দক্ষিণ কারখানা দলের অধিনায়ক জনাব মোহাম্মদ সাইমুন। সাইমুনকে প্রধান অতিথির কাছ থেকে আজকের ম্যান অফ the match গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। Man of the match.
ওরা তো দলের ম্যান অফ the match.
আজকে বিজয়ী সকল প্লেয়ারদের মাঝে মেডেল দেওয়ার জন্য প্রধান অতিথিকে অনুরোধ জানাচ্ছি।
প্লেয়ার সহ নিতে হবে। দেখি একটু।
এখন আমাদের সামনে রানার্স আপ দলের অধিনায়ক, রানার্স আপ দলের অধিনায়ক সকল খেলোয়াড়দেরকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। রানার্স আপ দলের অধিনায়ক সহ সকল খেলোয়াড়বৃন্দ।
এখানে থাকো, এখানে এসো, এখানে দাও, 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 ঘোষণা দাও, আগে চ্যাম্পিয়ন দাও।
প্রধান অতিথিকে পুরস্কার দিচ্ছেন রানার্স আপ দলের অধিনায়ক সহ সকল খেলোয়াড়বৃন্দ। আজকের খেলার বিজয়ী দল দক্ষিণ কারখানা। আজকের খেলার রানার্স আপ দল চর কারখানা।
একটা হাতে তালি সবাই।
আজকের খেলার আয়োজক আশিক কবির এবং আবু বকর ভাইকে।
Thank you.
এবার champion medal, champion medal,
Champion medal, champion medal,
champion medal, medal দিছি দিছি।
এখন পুরস্কার গ্রহণ করবেন আজকের খেলার বিজয়ী দল, চ্যাম্পিয়ন দল দক্ষিণ কারখানা।
ভিডিও করো, হাততালি দাও না কা, দক্ষিণ কাকা ডাকছে।
দক্ষিণ কারখানা দলের অধিনায়ক এবং তার সকল খেলোয়াড়দেরকে মঞ্চের প্রধান অতিথি dr Shofiqul Islam Masud থেকে পুরস্কার গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
তারপরে ক্যাপ্টেন সাইমন ডাকবেন ট্রফি নেওয়ার জন্য।
চ্যাম্পিয়ন দলের সকল সদস্যদের মধ্যে মেডেল বিতরণ করবেন আজকের খেলার প্রধান অতিথি dr Shofiqul Islam Masud. Champion দলের অধিনায়ক জনাব সাইমুলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
চ্যাম্পিয়ন দলের সাইমন কোথায়?
আজকে চ্যাম্পিয়ন দলকে চ্যাম্পিয়ন দলের অধিনায়ককে ট্রফি দিচ্ছেন আজকের খেলার প্রধান অতিথি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
রেফারি মেডেল দেওয়া হয়নি।
সকল দর্শকরা তাকে করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছেন।
আমরা একসাথে আবার ফটো সেশন করে দেবো। হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে।